বেশি আপনি দিতে পারছেন না, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে ওই যে ট্রান্সমিশনে ইয়ে করার জন্য লোডশেড করতে পারে, ওই যে যেটাকে গ্রিডের স্টেবিলিটি মেনটেন করার জন্য তোমরা লোড মাঝে,
লোড থাকে স্যার, যে অনেক মেনটেন্যান্স থাকে ডিস্ট্রিবিউশন লাইনটা, ডিস্ট্রিবিউশন অনেক মেনটেন্যান্সে চালু করে।
হ্যাঁ ওটা না না তুমি তো পরে, তুমি তো আগের কথার আগে যাচ্ছ কেন? এটা হলো একটা, এটা একটা, এটা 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 কারণে লোডশেডিং, এটা হলো লোডশেডিং। আর হচ্ছে বাকিগুলো হচ্ছে, বাকি যেগুলো যে ডিস্ট্রিবিউশন ইয়েতে যেটা, সেটা হচ্ছে একটা ফিউজ চলে গেছে, একটা ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, ওটা আবার রিপেয়ার করলে আবার এটা চলে না। মহাখালীর ওই স্পেসিফিক কেস আমি দেখলাম যে ওরা ওটা রিপেয়ার করতে, যে ওটা রিপেয়ার করছে আবার খারাপ হয়েছে, আবার রিপেয়ার করছে আবার খারাপ হয়েছে। তো এটা কিন্তু ইয়ে না, এটা হচ্ছে পাওয়ার ইন্টারাপশন। তো এই জন্য
স্যার এই সমস্যাগুলো স্যার আমরা প্রথম থেকেই শুনে, মানে সারা জীবন ধরেই শুনছি। যখনই লোডশেডিং হয় তখন কর্তৃপক্ষ বলে যে আমাদের উৎপাদনের সমস্যা নাই।
এগুলো শুনতে না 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 এগুলো শুনতে থাকবা, এগুলো শুনতে থাকবা, এগুলো
স্যার একটু একটা প্রশ্ন নেবেন কাইন্ডলি স্যার।
না শোনো, এই না বসে বাসার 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 কথাটা জবাবটা দিই।
স্যার এখন আপনি এখান থেকে আর আগে
আমি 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 শোনো, আমি বলছি না যে লোডশেডিং হয় না, আমি প্রথমে বলছি যে লোডশেডিং হচ্ছে এবং হবে, সেটা আমি বলছি। কিন্তু প্লিজ আন্ডারস্ট্যান্ড যে অনেক সময় তোমার বাড়িতে, কারো বাড়িতে বাসা বাড়িতে বিদ্যুৎ না থাকার এটাও একটা কারণ যে ট্রান্সমিশনটা, এবং এগুলো কিন্তু গ্রীষ্মকালে বেশি হয়, মানে এই ফ্রিকোয়েন্সি এগুলো বেশি হয়। আমি তো অস্বীকার করছি যে লোডশেডিং হচ্ছে না।
স্যার
আচ্ছা, এখন এখন হচ্ছে কি এই যে এই যে ট্রান্সমিশনের কেন, ট্রান্সমিশনের এই যে এইসব লাইনগুলো ফিউজগুলো এগুলো কেন হয়, এইটা এটা একটু এইটা এটা কিন্তু এটা কিন্তু জিজ্ঞেস করা উচিত।
স্যার এগুলো কমিয়ে আনার জন্য কি উদ্যোগ নিচ্ছেন?
এটা কিন্তু সাংবাদিক হিসেবে সাংবাদিক হিসেবে এইটা এটাই জিজ্ঞাসা করা উচিত।
স্যার এইটাই প্রশ্ন যে এগুলো কমিয়ে আনতে কি উদ্যোগ নিচ্ছেন? স্যার এবছর
কারণ এগুলো হচ্ছে কি
স্যার এবছর স্যার তাহলে আমাদের স্যার ডিমান্ড ফোরকাস্ট কত স্যার আর প্রোডাকশন ক্যাপাসিটি কত?
না
না না ডিমান্ড ফোকাস না, এইটা এই যে এগুলো যে এগুলো হচ্ছে কি এই যে যে ব্যাপক যে দুর্নীতি হয়েছে এই যে ট্রান্সমিশনে ইয়েতে বিভিন্ন ইয়েতে যে নিম্নমানের যে পণ্য ইয়ে করছে, এগুলোর কারণেই কিন্তু এগুলো
স্যার।
স্যার আজকের ইস্যুতে একটা কথা বলি স্যার, আজকে আপনারা যে ব্রিফিংটা কমিটি করেছেন তারা রেজাল্ট দিবে, কিন্তু আজকে যে ব্রিফিংটা করেছেন সেটা একটু লিখিতভাবে দিলে আমরা লিখতে পারবো, না আজকের কারণটা আমরা এত
বেশি হচ্ছে। বলো। হ্যাঁ ঠিক আছে, আমরা একটা প্রেস রিলিজ দিয়ে দেবো।
স্যার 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 আমি আজহার, আমি একটা প্রশ্ন করতে করতে চাই স্যার।
বলো বলো।
ওই মেট্রো রেলেও মাঝে মাঝে যেটা হচ্ছে, ওই বিভিন্ন স্টেশনে ট্রিপ হচ্ছে এবং এই যে যাত্রী যারা তারা কিন্তু স্যার জানে না যে আসলে কখন ফুটবে।
আচ্ছা আরেকটা না না আরেকটা জিনিস, আজকে মেট্রো রেলের জন্য কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে। মেট্রো রেলের কমিটির প্রদান করা হয়েছে, এটা আমার এটা আছে নাকি দেখো তো, আমার পিএসকে রাখো তো। মেট্রো রেলের জন্য একটা কমিটি করা হয়েছে, সেটার ইয়ে প্রদান করা হয়েছে প্রফেসর শামসুল হক সাহেব। তো মেট্রো রেলের যেটা ইয়ে যেটা যেটা ওটা একটা ইলেকট্রিক্যাল ইয়ে ছিল, কিন্তু সেই ইলেকট্রিক্যাল ইয়েটা আমাদের কোনো এই যে ডিস্ট্রিবিউশন কোম্পানির থেকে ফল্টের জন্য হয় না। আমরা বিপিডিসি কে সেখানে পাঠাইছি, ডেসকোকে আমরা সেখানে পাঠাইছি, ওরা ওদের এটা, এটা ওদের ইন্টারনাল। তো সবচেয়ে যেটা মারাত্মক যেটা ইয়ে অবস্থা সেটা হচ্ছে, যেটা খারাপ ইয়ে সেটা হচ্ছে যে এই জিনিসটা সারতে পাঁচ মিনিট লাগছে, কিন্তু লোক যেতে দেড় ঘন্টা লাগছে। তো এই জন্য আমরা একটা ব্যবস্থা নিচ্ছি যে আজকে যে মেট্রো রেলের এমডি এখানে ছিল যে টেন টু ফিফটিন মিনিটসের মধ্যে রেসপন্স করতে পারতে হবে ম্যাক্সিমাম, সর্বোচ্চ। এবং এই জন্য আমরা প্রত্যেকটা জায়গাকে ভাগ করে এই যে লাইনের এরিয়াটাকে ছয়টা ভাগে ছয়টা ভাগে ভাগ করা হয়েছে এবং সেখান থেকে ইমিডিয়েটলি যাতে, কারণ একটু আপনাদের একটু বুঝতে হবে যে সেটা হচ্ছে যে ওই যে কি বলে যে, কারণ এরা তো মেট্রোতে তখন যাতায়াত করতে হয়, তখন তো
হেলান দিয়ে বসলে কি হয়? বা একটু হেলান দিয়ে বসেন না আপনি।
ভোগান্তি।
বন্ধ হয়ে যাচ্ছে, তখন আপনাকে তো ওই যে রাস্তা দিয়ে যেতে হবে। তো ওই জন্য আমরা একটা ছয়টা ইমিডিয়েটলি আজকে নির্দেশ দেওয়া হয়েছে যে ছয়টা ইয়ে করবে ওরা যাতে ম্যাক্সিমাম টেন টু ফিফটিন মিনিটসের মধ্যে রেসপন্ড করতে পারে।
আচ্ছা মাননীয় উপদেষ্টা, আপনাকে সবসময় আমরা পাই না, আপনি এত মুখোমুখি হন না, আমাদের সাথে কথা হচ্ছে না, এর জন্য প্রশ্নটা হলো যে গ্রীষ্মকাল যখন হয় সামার আর উইন্টারের ভিতরে বিদ্যুতের অনেক চাহিদা বেড়ে যায়।
বলো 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 বলো।
এখন তো গ্রীষ্মকাল শুরু হলো, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের হিসেবে আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ এবছর গ্রীষ্মে লাগবে। আপনার কাছে প্রশ্ন হলো যে এর বিপরীতে, এই চাহিদার বিপরীতে কতটা উৎপাদন হবে এবং এখন যে লোডশেডিং শুরু হয়েছে গ্রামে হচ্ছে, শহরে কম হচ্ছে, এইটা আপনি কি করবেন? আপনার কাছে কি সুখবর আছে বিদ্যুৎ উপদেষ্টার কাছে?
না না শহরে না, আমি বলি প্রথম কথা যে না প্রথম কথা প্রথম যেটা নির্দেশ দেওয়া হচ্ছে যে ওই যে শহর গ্রামের মধ্যে হবে না, যে আমি বলছি যে লোডশেডিং এটা সমানভাবে করতে হবে।
সব নিয়ে
আমরা আমরা এটা পরিষ্কার নির্দেশ দিচ্ছি যে এটা সমানভাবে করতে হবে, এটা হলো এক নম্বর। আর একটা যেটা দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমরা কি বলে ষোলো হাজার না ষোলো হাজার পাঁচশো পর্যন্ত মানে আমরা সাড়ে ষোলো হাজার পর্যন্ত আমরা এখন পর্যন্ত উৎপাদন জেনারেশন করছি।
প্রোডাকশন
তো এখন এরপরে যদি এরপর যদি ডিমান্ড তো আরো বাড়বে, আমরা তো বলছি যে ডিপেন্ডিং অন যে ওই যে টেম্পারেচার এর উপরে এটা আঠারো হাজার পর্যন্ত হতে পারে।
এর ক্ষেত্রে এর আগে একটা শিডিউল ভিত্তিক ছিল লোডশেডিং,
শেষ করুক, শেষ করুক, শেষ করুক, এই, শেষ
হ্যাঁ,
লোডশেডিংটা শিডিউল ভিত্তিক করা হয়েছিল।
করুক, শেষ করুক না।
তো আঠারো হাজার আঠারো হাজার পর্যন্ত যেতে পারে। তো এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা যেটা যে চেষ্টা করতেছি, এখন পর্যন্ত যেটা চেষ্টা করতেছি যে, কারণ আমাদের তো আপনারা জানেন যে বিপিডিবির তো আর্থিকভাবে লোকসানি প্রতিষ্ঠান, তো এই জন্য আমরা এখনো কি বলে যে এই তেল ভিত্তিক যেসব যারা ইয়ে বিদ্যুৎ কেন্দ্র সেগুলো বাধ্য কিছুটা চালাচ্ছি, কিন্তু পুরো দামে চালাচ্ছি না। কিন্তু যখন আরো যদি ডিমান্ড বাড়ে তখন আমরা তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আরো চালাবো। এবং এই জন্য অনেকে বলছে যে ওই যে বিপিডিবি কি তেল এনে রাখছে কিন্তু তেল নেয় না, তো আমরা তেল নেওয়াটা তখনই ইয়ে করবো। তো এখন এই যে গতকালকে আমি এনার্জি রিপোর্টার্স ফোরামের একটা সেমিনারে গেছিলাম, আপনারা ছিলেন ওখানে, কিন্তু বিশেষজ্ঞরাই আমাদেরকে বলছে যে কিছু লোডশেডিং দরকার, এই যে মানে করতে হবে, কারণ ওই যে যেটা বললাম যে বিপিডিবির যে মানে যাতে বিপিডিবির এই যে কি বলে সাবসিডির পরিমাণ যাতে আরো, আমরা আমরা আজকেও এটা নিয়ে আলোচনা করছি। আমরা এটার জন্য এটার জন্য আমরা হচ্ছে গ্যাসের কি বলে গ্যাসের গ্যাসের এলএনজি এলএনজি আমদানি বাড়াতে হবে। তো এই এলএনজি আমদানি বাড়ানোর জন্য যে আর্থিক যে যোগান, এখন জ্বালানি বিভাগ বলতেছে বিদ্যুৎ বিভাগকে টাকা দিতে হবে। তো আমি দেখি এটা নিয়ে আমরা কাজ করছি। আমরা হয়তো আরো আরো একটু এলএনজি দুইটা অন্তত দুইটা কার্গো এলএনজি আনতে পারবো, আর যদি আনতে পারি তাহলে এটা পরিস্থিতি উন্নতি হবে। না, ব্রুনাই থেকে তো আমরা ব্রুনাই থেকে আমরা একটা লং টার্ম কন্ট্রাক্ট করছি, তো সেটা তো আলাদা, সেটা তো।
আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না। অনেক দূরে হারিয়ে যাব, কোথাও খুঁজে।